হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্রমন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে প্রেমিকার সাথে বিছানায় সহবাস করার বশীকরণ নকশা নিয়ে উপস্থিত হয়েছি। এই নকশার দ্বারাই আপনি আপনার প্রেমিকার সাথে বিছানায় সহবাস করতে পারবেন এবং আপনার প্রেমিকার দেহ আপনি ভোগ করতে পারবেন এবং আপনার প্রেমিকার সাথে আপনি নিজের ইচ্ছা মতো বিছানায় আপনি তার সাথে মিলন করতে পারবেন। আপনারা অনেকেই আছেন যে দীর্ঘদিন ধরে প্রেম ভালোবাসা করতেছেন, সম্পর্কের বয়স আপনার তিন বছর, চার বছর অথবা পাঁচ বছর অথবা দুই বছর, কিন্তু সেও আপনাকে ভালোবাসে, আপনিও তাকে ভালোবাসেন। কিন্তু যখন তাকে মিলন সহবাস করার কথা বলেন এবং যখন আপনি তাকে কাছে আসতে বলেন এবং যখন আপনি তার সাথে মিলন করতে চান, তখন সে কোনোভাবেই রাজি হয় না। আর সেটা আপনার বিবাহিত প্রেমিকা হতে পারে অথবা আপনার অবিবাহিত প্রেমিকা হতে পারে, কোনো সমস্যা নাই। তো আপনি তার সাথে যখনই মিলন করতে চান, সহবাস করতে চান, সে মিলন সহবাস করতে রাজি হয় না। আবার আপনারা অনেকেই আছেন যে মিলন সহবাস এর আগে করছেন, কিন্তু এখন মিলন সহবাস করতে যাচ্ছেন, সে আর রাজি হচ্ছে না। সাপোজ দেখা যাচ্ছে আপনার বিবাহিত প্রেমিকা, আপনি বিবাহিত মেয়ের সাথে প্রেম ভালোবাসা করেন, অনেক দিনের সম্পর্ক, তার সাথে আগে আপনি মিলন সহবাস করতেন এবং যখন যেইটা বলতেন তখন সেইটাই শুনতে এবং মিলন সহবাস করার কথা একবারের উপর দুইবার বলতে হতো না, বা সেও আপনাকে নিজে থেকে ডাকতো। কিন্তু এখন হঠাৎ সে আপনাকে মিলন সহবাস করা যদি আপনি তাকে বলেন, সে আপনার উপর রেগে যায়, আপনার সাথে কথা বলতে চায় না এবং আপনার সঙ্গে যোগাযোগ করতে চায় না। আর এক কথাই আপনি তাকে মিলন সহবাস করার কথা বললে সে রেগে যায়, আপনার সাথে কথাই বলতে চায় না। আবার আপনারা অনেকেই আছেন যে আপনার অবিবাহিত প্রেমিকা, তার সাথে আপনি এর আগে মিলন সহবাস করছেন, কিন্তু এখন আর রাজি হচ্ছে না, এখন বললেই বলে বিয়ের পর। অথবা আপনারা অনেকেই আছেন অনেকদিন ধরে প্রেম ভালোবাসা করতেছেন, কিন্তু মিলন সহবাস করার কথা বললেই সে কোনোভাবেই রাজি হচ্ছে না, তার সাথে একবার আপনি মিলন সহবাস করতে পারেন নাই। তো তাকে আপনি ভোগ করবেন এবং তার সাথে আপনি সহবাস করবেন, অনেকদিন ইচ্ছা, তাকে অনেকভাবে অনেক রকম করে বুঝান, কিন্তু আপনার কোনো বুঝি মানে না, সোজাই বিয়ের পর অথবা ঝগড়া লেগে ফোন কেটে দেয়। তো বেশ, এই নকশাটির দ্বারাই খুব সহজেই আপনার সেই প্রেমিকাকে আপনি নিজের ইচ্ছা মতো আপনি বিছানায় নিয়ে এসে ভোগ করতে পারবেন, নিজের ইচ্ছা মতো তার সাথে আপনি সহবাস করতে পারবেন। আপনাকে কিচ্ছু বলতে হবে না, সে নিজে থেকে আপনার কাছে ছুটে আসবে এবং সে নিজে থেকে এসে আপনাকে মিলন করার কথা বলবে, সহবাস করার কথা বলবে এবং সে নিজে থেকে বিছানায় ডেকে নিয়ে যাবে। কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না। তো এই নকশাটির দ্বারাই কীভাবে কী করলে আপনি আপনার বিবাহিত অথবা অবিবাহিত প্রেমিকার সাথে নিজের ইচ্ছা মতো বিছানায় সহবাস করতে পারবেন, কীভাবে কী করলে আমি ভিডিওর মধ্যে নিয়মকানুন সব কিছু বলে দেবো। তার আগে ভিউয়ার্স, আপনাদের কাছে আমার হাত জোড় অনুরোধ, ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটি যদি আপনি অমনোযোগ সহকারে অথবা আপনি স্কিপ করে অথবা টেনে টেনে যদি আপনি ভিডিওটি দেখেন, তাহলে ভিডিওটির কোথায় কী বলবো সেটা বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না। তার জন্য দয়া করে বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিও দেখবেন এবং শুনবেন। আর যেভাবে অঙ্কন করতে বলবো সেভাবে শুধু অঙ্কন করবেন। যে নিয়মকানুনগুলো বলে দেবো সেই নিয়মকানুনগুলো অক্ষর অক্ষরে পালন করে শুধু কাজ করবেন। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলছি, আপনাকে বলতে হবে না। আপনার প্রেমিকা আপনার কাছে নিজে থেকে আসবে এবং সে নিজে থেকে এসে আপনাকে সহবাস করার জন্য বিছানায় ডেকে নিয়ে যাবে এবং তার জ্বালা মেটানোর জন্য নিজে থেকে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এই নকশাটির দ্বারাই। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই কীভাবে কী করলে আপনার বিবাহিত প্রেমিকা অথবা অবিবাহিত প্রেমিকার সাথে আপনি সহবাস করতে পারবেন বিছানায়, সে নিজে থেকে আপনাকে ডাকবে এবং সে নিজে থেকে বিছানায় ডেকে নিয়ে যায়, নিজের ইচ্ছায় কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে। কীভাবে কী করলে আমি ভিডিওটির মধ্যে নিয়মকানুন সব কিছু বলে দেবো। আর ভিউয়ার্স, আপনাদের কাছে আমার আরেকটি হাত জোড় অনুরোধ, আপনারা যারা আমার চ্যানেলে নতুন দর্শক অথবা পুরাতন দর্শক, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্রমন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনাদের জন্য এত খাটাখাটনি করে ভিডিও বানাই দিই যাতে আপনারা উপকৃত হন। তো আপনারা যদি পাশে না থাকেন অথবা আপনারা যদি উৎসাহিত না করেন তো তাহলে খাটাখাটনি কাদের জন্য? তো এই জন্য বলছি আপনারা আমাকে উৎসাহিত করবেন এবং বেশি বেশি করে বন্ধু বান্ধবের কাছে ভিডিওগুলো শেয়ার করবেন এবং আপনারা লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন এবং আমাকে উৎসাহিত করবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। আর ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন। আপনারা যদি কাজ কোনো কারণবশত না করতে পারেন তাহলে আমাকে বলবেন, এই উপর ইমো নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিউয়ার্স, আপনারা কিন্তু কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দেবো, কোনো সমস্যা নাই। আর অনুমতি ছাড়া যদি আপনি কাজ করেন কাজের কিন্তু ফলাফল পাবেন না। সঠিক নিয়মে কাজ করলেও কাজের ফলাফল পাবেন না যদি অনুমতি না নিয়ে কাজ করেন। তো অবশ্যই আপনারা অনুমতি নেবেন। আর অনুমতি নেবেন কীভাবে, আবারও বলতেছি, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দেবো, কোনো সমস্যা নেই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। তো ভিউয়ার্স, এই নকশাটি কোন দিন অঙ্কন করতে হবে এবং কীভাবে কী করতে হবে এখন আমি নিয়ম কানুন বলে দেবো, আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে। ঠিক স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করে আপনাদের নকশাটি অঙ্কন করতে হবে। আর নকশাটি কিন্তু লাল কালারের কলম দিয়ে অঙ্কন করতে হবে। লাল কালারের জায়গায় কালো কালি, নীল কালি অথবা অন্য কোনো কালারের কলম দিয়ে যদি নকশাটি অঙ্কন করেন কাজের ফলাফল পাবেন না। লাল কালির কলম দিয়ে নকশাটি অঙ্কন করতে হবে। আর এই নকশাটি অঙ্কন করতে হবে গোপনীয়ভাবে, শরীর পাক রেখে। না পাক অবস্থায় অথবা যদি নকশাটি অঙ্কন করার সময় কেউ দেখে ফেললে কাজের ফলাফল পাবেন না। আর এই নকশাটি অঙ্কন করতে হবে সপ্তাহের রবিবার দিনে। রবিবার দিনের যে কোনো টাইমে যে কোনো সময় আপনারা এই নকশাটি অঙ্কন করতে পারবেন। রবিবার দিন ছাড়া বাদ বাকি অন্য কোনো দিনে নকশাটি অঙ্কন করলে কাজের ফলাফল পাবেন না। রবিবার দিনই নকশাটি অঙ্কন করতে হবে।
তো বেশ, প্রথমত আপনি রবিবার দিনে যে সময় আপনি এই নকশাটি অঙ্কন করবেন সেই সময় যদি আপনার শরীর না পাক থাকে তাহলে আগে আপনি শরীরটি পাক করে নেবেন। পাক করে নেওয়ার পরে আপনি একটি বাজার থেকে একটি তাবিজ সংগ্রহ করবেন। আপনি একটি তাবিজ কিনে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে আপনি একটি সাদা ফ্রেশ খাতার পাতা সংগ্রহ করবেন, আর একটি লাল কালারের কলম সংগ্রহ করবেন, আর একটি স্কেল সংগ্রহ করবেন। করে নেওয়ার পরে আপনি যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে থেকে স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে আপনি নকশাটি অঙ্কন করবেন। স্ক্রিনে ঠিক যেমন করে অঙ্কন করা আছে তেমন করে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে দেখেন ফাঁকা ঘর, দেখেন যেই এই দুইটি ফাঁকা ঘরে প্রথমত এই ফাঁকা ঘরে লিখবেন মেয়ের নাম, আর এই ফাঁকা ঘরে লিখবেন আপনার নিজের নাম। আর এই ফাঁকা ঘরে আপনি যে মেয়ের সাথে আপনি মিলন সহবাস করতে যাচ্ছেন এবং যেই প্রেমিকার সাথে আপনি সহবাস করতে যাচ্ছেন, আপনার প্রেমিকার মায়ের যে নামটি সেই নামটি এখানে লিখবেন। লিখে নেওয়ার পরে আপনি সুন্দরভাবে ভাঁজ করবেন। ভাঁজ করার পরে আপনি তা ওই তাবিজে আপনি নকশাটি আপনি ঢুকাই দিবেন। ঢুকাই দেওয়ার পরে ওই নকশাটি তাবিজে ঢুকানো অবস্থায় আপনার শরীরের যে কোনো একটি জায়গায় রাখবেন। রাখার পরে আপনার প্রেমিকার সাথে আপনি দেখা করবেন। দেখা করার পরে কলা কৌশলে আপনি শুধু ওই তাবিজটি আপনার ডাইন হাতে নিয়ে একবার খালি আপনার প্রেমিকার শরীরে স্পর্শ করবেন। একবার তার শরীরে স্পর্শ করবেন। স্পর্শ করার পরে ওই তাবিজটি নিয়ে এসে আপনি যেই বিছানায় আপনি আপনার প্রেমিকাকে হাজির করতে যাচ্ছেন এবং যেই বিছানায় আপনার প্রেমিকার সাথে আপনি সহবাস করতে যাচ্ছেন সেই বিছানার নিচে এসে আপনাকে ওই তাবিজটি রেখে দিতে হবে। আর রেখে দেওয়ার সময় আপনাকে শুধু একবার তার নাম ধরে বলতে হবে, অমুক আমার বিছানায় হাজির হও সহবাস করার জন্য। অমুকের জায়গায় আপনার প্রেমিকার যে নামটি সে নামটি উল্লেখ করবেন। এভাবে একবার বলবেন, বলার তার ঠিক এক ঘন্টার মধ্যে সে নিজে থেকে আপনার কাছে ছুটে চলে আসবে আপনার সাথে সহবাস করার জন্য গোপনে, এবং সে নিজে থেকে আপনাকে ডাকবে সহবাস করার জন্য, এবং তার জ্বালা মেটানোর জন্য নিজে থেকে এসে আপনার সামনে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে। আর এটা কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না। সে গোপনে আসবে এবং সে গোপনে আপনাকে ডাকবে। আর আপনার সাথে সহবাস না করার পর্যন্ত সে স্থির থাকতে পারবে না, ছটফট ছটফট করবে। আপনার সাথে সহবাস করার পরে সে স্থির হবে। আর তারপর থেকে আপনি ইচ্ছা মতো যখন যেখানে সহবাস করার জন্য ডাকবেন এবং যখন যেটা বলবেন তখন সেটাই শুনবে, এবং যখন যেখানে ডাকবেন তখন সেখানে ছুটে চলে আসবে। শুধু মুখের কথা বলতে হবে, তার আসতে দেরি হবে না। এবং এটা কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর দয়া করে বেশ আমার তন্ত্রমন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।